Hello everyone, welcome to my mini vlog. আজকে শেয়ার করছি 9th of নভেম্বরের মিনি ভ্লগ। আজকে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমার ছোটোবেলাকার এক বন্ধুর বাড়ি। ওর ছেলের আজকে বার্থডে, তো ওখানে আমার মেকআপ ওয়ার্কও রয়েছে, প্লাস ইনভিটেশনও রয়েছে। ভেবেছিলাম সকালে ঘুম থেকে উঠে রেডি হওয়া থেকেই মিনি ভ্লগটা স্টার্ট করব, কিন্তু তাড়াহুড়ো চক্করে সেটা আর হয়নি, স্টেশন থেকেই শুরু করতে হলো। আর দেখো ওর বাড়িতে পৌঁছেও গেছি। আর এই হচ্ছে পুচকেটা, যার আজকে বার্থডে। তো ওখানে যাওয়ার পরেই ব্রেকফাস্ট দিল ওরা, সেগুলো খাওয়া দাওয়া কমপ্লিট করে লেগে পড়লাম কাজে। দিদিকে ফার্স্টে আগে সাজাতে বসেছি, তারপরে আমার বান্ধবীকে সাজাবো। তো দিদির সাথে এখানে ডিসকাশন চলছে যে কেমন কি দিদি লুক চাই। দিদি বারবার একটা কথাই বলছিল, খুব সিম্পল সাজাবি আর আমাকে যেন মিষ্টি লাগে, ব্যাস। আর এই হচ্ছে আমার বান্ধবী, ও একটা দিনের বেলা সাটেল লুক চেয়েছিল, তো সেটাই ওকে দেওয়ার চেষ্টা করেছি। আর ওর মুখে শুনে নাও যে ওর কেমন লেগেছে।
আমার ছোটবেলা বান্ধবী বলে বলছি না, ও এক্সেলেন্ট সাজায় আর ও সাজানোর হাত দারুণ। আমি সবসময় চেয়েছিলাম একটা মিষ্টি সাজ যেন হয়, not over do, but ও সেটাই করেছে। প্রচণ্ড পেশেন্স নিয়ে ও কাজ করে এবং নিখুঁত কাজ করে, যেটা আমার সব থেকে বেশি ভালো লাগে। তোমরা সবাই বুক করো আমার ফ্রেন্ডকে, এবং she is really really a very good human by side.
Thank you. Thank you.
Tata.
ওর লুকটা একদম লো লাইটে ক্লোজ থেকে একবার তোমাদের দেখিয়ে দিলাম।
আচ্ছা, আজকে আমি দিদিকে সাজিয়েছি। দিদি বলো তোমার কেমন লাগলো আমার থেকে সেজে?
দারুণ লাগলো আমার, আমি তো সেটা খুব স্যাটিসফাইড। আর তোমরাও যদি এরকম সাজতে চাও, অবশ্যই স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই তোমরাও ওর সাথে কন্ট্যাক্ট করো। আমি তো ভীষণ সুন্দর লাগছে আমাকে দেখতে, আর আমি ভীষণ স্যাটিসফাইড ওর কাছে সেজে।
Thank you.
এরপর দিনের বেলা ওরা একটা গায়ে হলুদের থিম রেখেছিল, সেই মতো ওরা সবাই গিয়ে ছবি তুলছিল, কিন্তু পুচকেটা সে সময় ঘুমাচ্ছিল বলে ওর ফটোশ্যুট পরে হয়েছে। এরপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি আমার সেট আপ আবার সাজিয়ে নিয়ে বসলাম, কারণ এবার ওরা রাতের বেলা যে পার্টিটা অ্যারেঞ্জ করেছে তার জন্য সাজা শুরু করবে। আর এখানে আমার অবস্থা দেখো, দিদিকে আগে বসিয়ে দিয়েছি, এরপরে মামনি সাজবে। আমি কোনো রকম রিং লাইট অন করিনি, ওদের গরম লাগবে বলছিল, ওই জন্য একদম ঘরে যে টিউবলাইট জ্বলে না সে আলোতেই মেকআপ করছিলাম। আর মামনির রিকোয়ারমেন্ট ছিল রাতের বেলা যেন একদম একটা গ্লোই মেকআপ বেস আমি ওকে দিই, যেমন আমি আমার রিসেপশনে করেছিলাম, ওর ওটাই ডিম্যান্ড ছিল।
আমি চেয়েছিলাম একটা গ্লোই মেকআপ এবং ও আমাকে সেই লুকটাই দিয়েছে, এবং খুব সিম্পলের মধ্যে গ্লোই মেকআপ, কারণ আমার কাছে একদমই সময় ছিল না। তো ও এক ঘন্টাও না, এক ঘন্টারও কম সময়ে ও আমাকে এত সুন্দর একটা প্রেজেন্টেশন করে দিয়েছে এবং I am very satisfied.
এক ঘন্টা মনে হয় না? এক ঘন্টা। হ্যাঁ।
আর তোমরাও চটজলদি বুকিং করো, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ওর সাথে কন্ট্যাক্ট করো। She is really sweet as a person, as a friend, as a professional makeup artist. She is really on her job, so go and book her.
আর দিদি চেয়েছিল যে দিদি একদম দিনের বেলা সিম্পল যেরকম সেজেছিল ওই রকমই যেন রাতের বেলা থাকে, একদমই ওভার ব্লাশ বা হাইলাইটার দিদির পছন্দ ছিল না, তো সেরকমভাবে দিদিকে রেডি করে দেওয়া হয়েছিল।
এরপর ভেন্যুতে আসার পর ওদের দুজনের ক্লিপটা নিতে পারলাম, কারণ বাড়িতে এত তাড়াহুড়ো করে ওরা বেরিয়েছে, আমি কোনো ক্লিপই নিতে পারিনি। তো তারপরে আমরা এখানে এসে স্টার্টার খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর এখানে যে ডেকোরেশন ছিল তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, খুবই সুন্দর সাজানো হয়েছিল। আর ওদের দুজনকে রেডি করে 2 মিনিটের মধ্যে রেডি হয়ে আমি ওদের সাথে ভেন্যুতে চলে আসি। আর তখন এসে দেখি ভেন্যু প্রায় খালি, কেউ ছিল না, ওই জন্য চারপাশটা ভালো করে ঘুরছিলাম। আর যা যা স্টার্টার ছিল মোটামুটি সব কিছু ট্রাই করেছি। আর এই হচ্ছে আমাদের বার্থডে বয়। আজকে অনেক অচেনা মানুষ দেখে প্রচণ্ড প্যানিক হয়ে কান্নাকাটি শুরু করছিল বারবার করে। এরপর আমরা চলে গেলাম মেন কোর্সের দিকে, কারণ তাড়াতাড়ি খেয়ে আমাদের আবার বেরোতে হবে। খাওয়া দাওয়া খুবই ভালো ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাইকে টাটা বাই বাই করে চলে আসলাম বাড়িতে। তো এই ছিল আমার আজকের মিনি ব্লগ। বাই।